এই ফলটা মূলত আমরা দেশের বাইরে থেকেই আনি। তো এই ফলটা এক্স্যাক্টলি খাওয়ার নিয়ম হচ্ছে দুইভাবে খাওয়া যায়। একটা হচ্ছে আপনি এই পরিপক্ক ফলটা চাইলে পাকিয়ে নর্মাল যে আমরা ফল আতা ফল খাই ওইভাবে খেতে পারেন, তবে এটা লিমিটেড আছে, সর্বোচ্চ পঞ্চাশ গ্রাম করে বা ষাট গ্রাম।
আতা ফলের মতো করে, হ্যাঁ? হুম হুম হুম।
এই পঞ্চাশ থেকে ষাটের ভিতরে যদি রাখেন এবং এটা যদি নিয়মিত খেতে পারেন এই পঞ্চাশ থেকে ষাট গ্রাম, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট উপকার পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা গেল একটা সিস্টেম। আর কোন সিস্টেমে খাওয়া যায় এটা ছাড়া?
আর একটা হচ্ছে ব্লেন্ডার করে খাওয়া যায়, ঠিক ওই পঞ্চাশ গ্রাম করেই, ওই পঞ্চাশ গ্রাম করে এটা ফলটা স্লাইড করে, ফলটা খোসাটা সুন্দর করে ছুলে স্লাইড করে করে পঞ্চাশ গ্রাম অনুপাতে কাটতে হবে এবং ভিতরে কিছু বিচি আছে, বিচিগুলো ফেলে দিতে হবে।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
তো এই পঞ্চাশ গ্রাম আপনি এই বিলিন দুই কাপ পানিতে ব্লেন্ডার করবেন, ওই পঞ্চাশ গ্রাম বা ষাট গ্রাম ব্লেন্ডার করে ওই অবস্থায় তখনই খাওয়াই ফেলতে হবে, এটা পরবর্তীতে রেখে দেওয়া যাবে না।
আচ্ছা।
কিন্তু রাখবেন কখন? এই ফলটা তো আপনি আমাদের কাছ থেকে নিচ্ছেন এক কেজি, দেড় কেজি, দুই কেজি, এই ফলটা সুন্দর করে ছুলে ওই স্লাইড করে করে কেটে আপনি ডিপ ফ্রিজে ঢোকায় রাখবেন, তখন ওইটা নষ্ট হবে না।
আচ্ছা।
আপনি হ্যাঁ হ্যাঁ ওটা রাখা যাবে না, যেটা ব্লেন্ডার করে ফেলবেন পঞ্চাশ গ্রাম ওটা খেয়ে ফেলতে হবে।
কিন্তু যেটা ব্লেন্ডার করে ফেলবেন ওটা রাখা যাবে না, ওটা খেয়ে ফেলতে হবে।
কিন্তু।